আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়াজুজ মাজুজকে যে প্রাচীর দিয়ে আটকে দেওয়া হয়েছিল সেই প্রাচীরের অবস্থান কোরআন শরীফে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। সুরা কাহাফে 83 থেকে 99 নম্বর আয়াতে জুলকারনাইন ও ইয়াজুজ মাজুজের রহস্যময় ঘটনাটির উল্লেখ রয়েছে। জুলকারনাইন ছিলেন একজন পরাক্রমশালী খোদাভীরু বাদশাহ। তিনি আল্লাহর কাছ থেকে বিশেষ ক্ষমতা লাভ করেছিলেন। একই সাথে তিনি ছিলেন একজন অভিযাত্রী যিনি পৃথিবীর দুই প্রান্তে অভিযান চালান। জুলকারনাইন প্রথমে গেলেন পশ্চিমে এবং এমন একটি জলাশয়ের সামনে এসে পৌঁছালেন যার পানি ছিল কৃষ্ণবর্ণের। তিনি যে সাম্রাজ্যের বাদশাহ ছিলেন তার পশ্চিমে দুইটি বৃহৎ জলাশয় ছিল, একটা ছিল ভূমধ্যসাগর এবং আর একটা ছিল কৃষ্ণসাগর। আমাদের মুফাসসিররা বহু আগেই নির্ণয় করছেন যে সেই কালো বর্ণের জলাশয়টি হচ্ছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর। অতঃপর তিনি পূর্বে অভিযান চালান, কিন্তু এক পর্যায়ে আর বেশি দূর যেতে পারলেন না। এর কারণ হলো ব্ল্যাক সি এর পূর্বে তিনি অন্য একটি বিশাল জলাশয়ের মুখোমুখি হন। এর নাম হলো ক্যাম্পিয়ান সাগর। তিনি তৃতীয় একটি ডাইভারশনে যাত্রা করেন এবং ইয়াজুজ মাজুজ নামের উচ্ছৃঙ্খল জাতির সম্মুখীন হন। হাদিস থেকে আমরা জানি যে ইয়াজুজ মাজুজ তাবারিয়া হ্রদের পানি নিঃশেষ করে জেরুজালেমে পৌঁছাবে। কেউ যদি তাবারিয়া হ্রদ পার হয়ে জেরুজালেমে পৌঁছাতে চায় তবে তাকে উত্তর থেকে আসতে হবে। অর্থাৎ তিনি যে তৃতীয় ডাইরেকশনে যাত্রা করেন সেটা ছিল উত্তর দিক। উত্তরে যাত্রা করার পর যেখানে তিনি ইয়াজুজ মাজুজকে পান সেটি ছিল দুইটি পর্বত প্রাচীরের মধ্যবর্তী স্থান। জায়গাটা এমন ছিল যে পর্বতশ্রেণীর মধ্যবর্তী গিরিখাতটি দিয়েই শুধুমাত্র বহির্বিশ্বের সংস্পর্শে আসা সম্ভব। এই সমস্ত ভূপ্রাকৃতিক স্থান ও তাদের ভৌগোলিক অবস্থানগুলোকে একত্রিত করলে খুব সহজেই ইয়াজুজ মাজুজের অবস্থানকে চিহ্নিত করা যায়। কৃষ্ণ সাগর ও ক্যাম্পিয়ান সাগরের মধ্যবর্তী পর্বত প্রাচীর দুটি যে পর্বতমালায় অবস্থিত তা হল সুবিখ্যাত ককেশাস পর্বতমালা। পর্বত প্রাচীর দুটির মাঝে অবস্থিত একমাত্র বহির্পথটি ডারিয়াল গর্জ, যেখানে জুলকারনাইন দেয়ালটি তৈরি করে দিয়েছিলেন। জায়গাটার অবস্থান হলো রাশিয়ার সীমান্ত সংলগ্ন দেশ জর্জিয়াতে। কোরআন আরও বলেছে ওই পর্বতশ্রেণীতে বসবাসরত সম্প্রদায় তার কথা একেবারেই বুঝতে পারছিল না। ব্যাপারটা জর্জিয়ান ভাষার সাথে পুরোপুরি খাপ খায়। ওই অঞ্চলের ভাষাগুলো, ওই যতগুলো ভাষা আছে যেমন আরবি, ফার্সি ইত্যাদি, সবগুলোই কোনো না কোনোভাবে পরস্পর সম্পর্কযুক্ত। আজও পর্যন্ত এটা সুস্পষ্টভাবে লক্ষণীয় যে জর্জিয়ান ল্যাঙ্গুয়েজ ওই এলাকার সমস্ত রিজিওনাল ল্যাঙ্গুয়েজ ফ্যামিলিগুলো থেকে একদম আলাদা।
ইতিহাসে উল্লেখ রয়েছে যে পারস্যের রাজা বাদশাহরা ওই অঞ্চলটিতে 50 মাইল লম্বা, 29 ফিট উঁচু ও 10 ফিট চওড়া একটি প্রাচীর তুলে দিয়েছিলেন। উত্তরের পর্বর অসভ্য জাতিকে দক্ষিণে আক্রমণ চালানো থেকে প্রতিহত করার জন্য, যারা ছিল ককেশাস পর্বতমালার অধিবাসী। ধারণা করা হয় এটা ছিল the great wall of Jordan অথবা the Campion Gates. অনেকে আবার বলেন the Gates of Alexander ই হলো সেই প্রাচীর। নাম যাই হোক না কেন, ঐতিহাসিকভাবেও প্রমাণিত যে এখানে একটা বিরাট প্রাচীর তৈরি করা হয়েছিল, যেটা কোনো নদীর বাঁধ ছিল না, বরং এটা ছিল একটি প্রতিরক্ষা প্রাচীর। এখানে খুব ভাষা ভাষা লেভেলে বিষয়টা ব্যাখ্যা করা হয়েছে। পুরো বিষয়টা ভালোভাবে বোঝার জন্য সুরা কাহাফের এই 16টা আয়াত আরবি সহ একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারেন। জায়গাটাতে ভৌগোলিকভাবে চিহ্নিত করার জন্য গুগল আর্থের সাহায্যও নিতে পারেন আপনারা। প্রিয় দর্শক, ডারিয়াল গর্জে এখন কোনো দেয়ালের অস্তিত্ব নেই। সেখানে এখন একটা রাশিয়ান মিলিটারি হাইওয়ে অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবদ্দশায় ইয়াজুজ মাজুজ মুক্তি পেয়ে যায়। জয়নাব বিনতে জাহাশ রহমতুল্লাহ থেকে বর্ণিত, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় তার নিকট আসলেন এবং বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবের লোকদের জন্য যে সেই অনিষ্টের কারণে ধ্বংস অনিবার্য যা নিকটবর্তী হয়েছে। আজ ইয়াজুজ ও মাজুজের প্রাচীর এ পরিমাণ খুলে গেছে। এ কথা বলার সময় তিনি তার বৃদ্ধাঙ্গুলির অগ্রভাগকে তার সঙ্গে শাহাদাত আঙ্গুলের অগ্রভাগের সঙ্গে মিলিয়ে গোলাকার করে ছিদ্রের পরিমাণ দেখান। জয়নাব বিনতে জাহাশ রহমতুল্লাহ বলেন, তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে পুণ্যবান লোকজন থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বললেন, হ্যাঁ, যখন পাপ কাজ অতিমাত্রায় বেড়ে যাবে। প্রিয় দর্শক, এ থেকে প্রমাণিত হয় যে ইয়াজুজ মাজুজ বেশি দিন আর নেই, যে তারা খুব অতি শীঘ্রই পৃথিবীতে অবস্থান চলে আসবে। তবে আমাদের কাছ থেকে এটা স্পষ্ট যে, যদিও বা আমাদের ক্ষেত্রে এটা মনে হয় যে এটা অনেক দেরি, কিন্তু এই দেরিটা খুব বেশি নয়, অতি শীঘ্রই তারা পৃথিবীতে চলে আসবে। তাই আমাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে এবং আমাদের যারা নেক্সট প্রজন্ম আসছে তাদেরকেও ব্যাপারটা জানিয়ে দিতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।